আজকে সাদিয়ারে প্রপোজ করমু, কালকে সাদিয়ারে বিয়া করমু। আরে জীবন সুন্দর রে। হুই, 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 হুই। ওই তো সাদিয়ারে দেখা যায়, যাই প্রপোজটা করেই আসি। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
কি বললি ফকিরের বাচ্চা? তোর তো সাহস কম না। তোর মতো গরিবকে তো আমি জীবনেও বিয়ে করব না। আয়নায় নিজেকে দেখছস কখনো?
সাদিয়ে, তুমি এই কথাটা বলতে পারলা?
বলবো না তো কি করব? বামন হয়ে চাঁদে হাত দিতে চাস, ভাত পায় না চা খায়, হুন্ডা দিয়ে হাগবার যায়, যত সব। তোর মতো ফকির মিসকিনরে আমি জীবনেও বিয়ে করব না। তোরে তো আমার বাসার কাজের বেটিও বিয়ে করব না। সর সামনে থেকে।
সাদিয়া, চিনলা না আমারে? চিনলা টাকা পয়সারে। ঠিক আছে, তাইলে আইজি আমি ঢাকায় যামু, বেশি বেশি টাকা কামামু, কোটিপতি হমু। তোমারে বিয়া না কইরা তোমার বান্ধবী সুমাইয়ারে বিয়া করমু। তুমি দেখবা, জ্বলবা আর আফসোস করবা যে কারে হারাইছো। হ্যালো কন্ট্রাক্টর সাহেব, আমি আইতাছি ঢাকায়, আমার জন্য কাজ রেডি করেন। আমি কাজ কইরা এক মাসেই কোটিপতি হইতে চাই। বন্ধুরা, তোমরা সবাই এখনই আমাকে লাইক আর ফলো করে দাও, যেন আমি তাড়াতাড়ি কোটিপতি হইয়া সাদিয়ার বদলা নিতে পারি। না, এই কাজ কইরা কোটিপতি হইতে পারমু না। যাই রিক্সা চালাইগা, যেমনেই হোক কোটিপতি হইতে হইব। না, রিক্সা চালায়ও কোটিপতি হইতে পারমু না। যাই ছাদ ঢালাইয়ের কাজ করি গা, ওইটা কইরা কোটিপতি হমু। এভাবে তো কোনোদিনও কোটিপতি হইতে পারবো না গায়েস, কি যে করি। সবাই শোনো, আজকে বড় বাজারে কুস্তি প্রতিযোগিতা হবে। যে ব্যক্তি দুই মাথাওয়ালা টালটু পেহেলবানকে হারাতে পারবে, সেই জিতবে 1 কোটি টাকা। শোনো, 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 কি জিততে পারলে 1 কোটি টাকা পাবো? সাদিয়ার বদলা নেওয়ার সুযোগ, আমিই জিতবো তাহলে। টালটু পেহেলবান, আসছি আমি। এই ভিড়ে কেউ কি নাই এমন যে এই দুই মাথাওয়ালা টালটু পেহেলবানকে হারাতে পারবে? সবাই কি ভিতুর ডিম নাকি? <laughs> না, আমি হারাবো এই টালটু পেহেলবানকে। 1 কোটি টাকা হবে আমার উপহার। বন্ধুরা, তোমরা সবাই আমাকে লাইক আর ফলো করে দাও, যেন পরের পর্বে আমি এই টালটু পেহেলবানকে হারাতে পারি আর সাদিয়ার বদলা নিতে পারি।